সো গাইস, আজ সকাল সকাল আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, কেননা গাইস আমার একটা মাছ গাইস মাছ থেকে কী করে রাক্ষসে পরিণত হয়ে গেছে বুঝতে পারছি না। জানি না আমার অ্যাঞ্জেল ফিশটা ওর কী মাছ দিয়েছে যে সকাল থেকে ওর পেছনে তাড়া করছে, ওকে মারছে, ওকে কামড়াচ্ছে। এখন গাইস ইমিডিয়েটলি আমাকে অ্যাকোরিয়াম থেকে অ্যাঞ্জেল ফিশটাকে আলাদা করতে হবে, আর আমাকে একটা হসপিটাল ট্যাঙ্ক বানাতে হবে ওর জন্য। নাহলে গাইস ওই মাছটা মারা যাবে 110% যদি অ্যাকোরিয়ামে থাকে। সেই জন্য গাইস দেখতে পাচ্ছ আমি এই গামলাটায় জল দিচ্ছি, আর আমি এই গামলাটাতেই হসপিটাল ট্যাঙ্ক বানাবো। আর গাইস সেই জন্য দেখতে পাচ্ছ জল দেওয়ার পর আমি অ্যাঞ্জেল ফিশটাকে ধরে নিচ্ছি। আর গাইস আমি তোমাদের দেখাচ্ছি মাছটার কি অবস্থা করেছে, তোমরা শুধু দেখো। ও লেজ ফেটে গেছে, ডানা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, কামড়েছে, কত আঁশ উঠে গেছে ওর শরীরের, কোনো রকমে সারভাইভ করছে। দেখতে পাচ্ছ ও ভালো করে সুইমও করতে পারবে না, দেখবে তোমরা, দেখতে পাচ্ছ গাইস ও ভালো করে সুইমও করতে পারছে না। সেই জন্যে গাইস আমি একটু জলে মেডিসিন মেশাবো। দেখতে পাচ্ছ তোমরা আমি 7-8 ফোঁটা মেডিসিন দিয়ে দিলাম। এরপর গাইস আমি কিছুটা সিন্ধুম নুন দেবো, যেটা গাইস নর্মাল দোকানেই পাওয়া যায়, ঠিক আছে। এই নুনটা দিলে গাইস ওই মাছটার যে ক্ষতগুলো হয়েছে, ঘা বা ওর যে ডানাগুলো ফেটে গেছে, ওগুলোতে ফাঙ্গাস লাগবে না, আর মাছটা আশা করি তাড়াতাড়ি সারভাইভ হতে পারে যদি ওর কপাল ভালো হয়, ঠিক আছে। তারপর গাইস আমি ওর জন্য একটা ফিল্টার লাগালাম, ঠিক আছে, স্পঞ্জ ফিল্টার লাগিয়ে দিলাম। এতে গাইস জলের অক্সিজেন আর জল পরিষ্কার দুটো একসাথেই হয়। এবার গাইস উপরওয়ালার ইচ্ছা, ওকে বাঁচিয়ে রাখবে না রাখবে না, আমি আমার তরফ থেকে ফুল চেষ্টা করবো। আর গাইস এই সেই মাছ, যে মাছ থেকে গাইস রাক্ষসে পরিণত হয়ে গেছে।